আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় ত্রাণ নিতে এসে আবারও নিহত ছয় ফিলিস্তিনি। এরপর জানিয়ে দিব তুর্কি বার্তা সংস্থাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, পশ্চিমাদের দ্বিচারিতা বন্ধ এবং ইসরায়েলি বর্বরতার অবসান ঘটাতে হবে। আরও জানিয়ে দিব ইরাকের নিরাপত্তা উপদেষ্টার মন্তব্য, ইরবিলে মোসাদ এজেন্টদের উপস্থিতির বিষয়ে ছাড় দেওয়া হবে না। আরও জানিয়ে দিব তোমাদের রক্ত চোষার দিন শেষ, পশ্চিমা এলিটদের প্রতি পুতিন। এদিকে নতুন যুদ্ধ ট্যাঙ্ক উন্মোচন করলেন উত্তর কোরিয়ার নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব শাহবাজের সঙ্গে বৈঠকের পর সমঝোতার ইঙ্গিত দিলেন পিটিআই নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গাজায় ত্রাণ নিতে এসে আবারও নিহত ছয় ফিলিস্তিনি। ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের ওপর আবারও নির্বিচারে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন ছয়জন এবং আহত হয়েছেন অন্তত তিরাশি জন। খবর আল জাজিরা। এর কয়েক ঘন্টা আগেই রাফা শহরে জাতিসংঘের একটি খাদ্য গুদামে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় নিহত হন অন্তত পাঁচজন। এর মাঝে একজন ছিলেন জাতিসংঘের কর্মী। এদিকে রাফা শহরের উত্তরে জাবালিয়া রিফিউজি ক্যাম্পে এবং একটি বাড়িতেও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হন তিনজন। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালানোর পর গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। চার মাসেরও বেশি সময় ধরে চলমান সেই অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন অন্তত একত্রিশ হাজার দুইশো বাহাত্তর জন মানুষ, আহত হয়েছেন তিয়াত্তর হাজার চব্বিশ জন। এদিকে হামাসের হামলায় সর্বমোট নিহত হয়েছেন এক হাজার একশো উনচল্লিশ ইসরায়েলি। এছাড়া কয়েক ডজন জিম্মি রয়েছে হামাসের কবজায়। তুর্কি বার্তা সংস্থাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, পশ্চিমাদের দ্বিচারিতা বন্ধ এবং ইসরায়েলি বর্বরতার অবসান ঘটাতে হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, তিনি জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজকে বলেছেন যে পশ্চিমাদের অবশ্যই দ্বিচারিতা বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার অবসান ঘটাতে পদক্ষেপ নিতে হবে। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলুকে দেওয়া সাক্ষাৎকারে আনোয়ার ইব্রাহিম সুস্পষ্ট করে বলেন, পশ্চিমা নেতাদেরকে দ্বিচারিতা ছেড়ে গাজায় ইসরায়েলি জাতিগত শুদ্ধি অভিযান বন্ধ করার ব্যবস্থা নিতে হবে। গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামাসের সামরিক অভিযানের কথা উল্লেখ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী জার্মান চ্যান্সেলরকে বলেন, এই সমস্যা সাত অক্টোবরের মধ্যে নিহিত নয়, বরং সমস্যাটি হচ্ছে পুরো ব্যবস্থাপনায়, উপনিবেশবাদ ও বর্ণবাদিতায় এবং গাজায় যে জাতিগত শুদ্ধি অভিযান চলছে তার মধ্যে।
এগুলো অবশ্যই এখন বন্ধ হতে হবে। মালয়েশিয়ার নেতারা আরও বলেন, ফিলিস্তিন সমস্যার সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই ব্যবস্থা নিতে হবে। তারা তাদের নৈতিক দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিতে পারে না। গাজার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের চলমান বর্বর আগ্রাসনের প্রতি সমর্থন দেওয়ার জন্য পশ্চিমাদের বিরুদ্ধে বিশ্বের যেসব নেতা প্রকাশ্যে সমালোচনা করেন, আনোয়ার ইব্রাহিম তার মধ্যে অন্যতম প্রধান। গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে আমেরিকা ও জার্মান ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বাড়িয়ে দিয়েছে। ইরাকি নিরাপত্তা উপদেষ্টার মন্তব্য, ইরবিলে মোসাদ এজেন্টদের উপস্থিতির বিষয়ে ছাড় দেওয়া হবে না। ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসাম আল আরাজি ইঙ্গিত দিয়েছেন যে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের উপস্থিতি রয়েছে এবং এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। কুর্দিস্তান অঞ্চলে মোসাদের তৎপরতা সম্পর্কে ইরাক সরকার সক্রিয়ভাবে তথ্য উদ্ঘাটনের চেষ্টা করছে বলেও তিনি জানান। ইরাকের আল ওয়াহেদ টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে আল আরাজি এসব কথা বলেন। এ সময় তিনি গত জানুয়ারিতে ইরবিলে মোসাদের একটি গুপ্তচর কেন্দ্রে ইরানি সেনাদের হামলার কথা উল্লেখ করেন। তেহরান সে সময় বলেছিল, ইরবিলের যে ভবনে ইরানি সেনারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সেটি ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের একটি কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। জানুয়ারিতে ইরানের হামলার সময় আল আরাজি দাবি করেছিলেন, যে ভবনে হামলা চালানো হয়েছে সেটি মোসাদের দপ্তর নয়। কিন্তু ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছিলেন যে তারা মোসাদ এজেন্টদের একটি সমাবেশকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। জানুয়ারিতে অস্বীকার করলেও এখন আল আরাজি ইরবিলে মোসাদের উপস্থিতির ইঙ্গিত দিচ্ছেন এবং বিষয়টি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানিকে জানাবেন বলে উল্লেখ করেন। তিনি স্বীকার করেন, ইরবিলে মোসাদের সাথে সহযোগিতা করার জন্য ইউরোপীয় কয়েকটি দেশের পাসপোর্টধারী ব্যক্তিরাও থাকতে পারে। ইরান গত কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছে যে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের গুপ্তচরদের জোরালো তৎপরতা রয়েছে। তারা কুর্দিস্তান অঞ্চলকে ব্যবহার করে ইরান বিরোধী অভিযান জোরদার করেছে। তোমাদের রক্ত শোষার দিন শেষ, পশ্চিমা এলিটদের প্রতি পুতিন। বিশ্বের বিভিন্ন জাতি ও জনসাধারণকে শোষণ করার ক্ষমতা পশ্চিমা এলিটদের শেষ হয়ে আসছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রাশিয়ার গণমাধ্যম রিয়া নভোস্তিতে প্রকাশিত একটি বিশেষ সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। পুতিন বলেন, কয়েক শতক ধরে তারা আফ্রিকা, এশিয়া এবং লাতিন আমেরিকার জনগণকে পরজীবী বানিয়েছে। এসব মানুষের রক্ত মাংস দিয়ে পেট আর অর্থ দিয়ে পকেট ভরতে সক্ষম হয়ে উঠেছে। তবে তাদের বুঝতে হবে যে সেদিন শেষ হয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, যারা গত পাঁচশো বছর ধরে ক্রমাগত পশ্চিমাদের শোষণের শিকার, তারা সার্বভৌমত্ব ও স্বাধীন উন্নয়নের জন্য তাদের নিজস্ব আকাঙ্ক্ষাকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতে শুরু করেছে। এর আগে গত মাসে রাশিয়ার ফেডারেল অ্যাসেম্বলিতে মূল ভাষণে পুতিন বলেছিলেন, পশ্চিমারা বিশ্বজুড়ে জাতীয় সংঘাত উস্কে দেওয়ার ঔপনিবেশিক অভ্যাস নিয়ে রাশিয়ার উন্নয়নকে থামিয়ে দিতে এবং ইউক্রেনের মতো দেশকে মৃতপ্রায় ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য সম্ভাব্য সবকিছু করতে চায়। রাশিয়ার পরিবর্তে তারা এমন একটি মৃতপ্রায় জায়গা চায় যেখানে তারা যা খুশি তাই করতে পারে। পুতিন বলেন, অভিজাত শ্রেণী অনেক পশ্চিমা রুশোফোবিয়ায় অন্ধ হয়ে পড়েছেন। তারা রাশিয়াকে এমন জায়গায় ঠেলে দিতে সক্ষম হয়েছিলেন যেখানে দুই হাজার চোদ্দ সালে পশ্চিমাদের দ্বারা শুরু হওয়া যুদ্ধের অবসান ঘটাতে ইউক্রেনে সামরিক আক্রমণ শুরু করতে হয়েছিল। নতুন যুদ্ধ ট্যাঙ্ক উন্মোচন করলেন উত্তর কোরিয়ার নেতা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সামরিক প্রশিক্ষণ অনুশীলনের তত্ত্বাবধানকালে একটি নতুন ধরনের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক উন্মোচন ও চালানো উদ্বোধন করেছেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় গণমাধ্যম একথা জানিয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে, সিউল এবং ওয়াশিংটনের প্রতিরোধ ক্ষমতার উন্নয়নে যৌথ মহড়ার সময় কিম এই নতুন ট্যাঙ্ক উন্মোচন করেছেন। রাষ্ট্রীয় মিডিয়ায় প্রকাশিত ছবিগুলোতে দেখা যায়, একটি কালো চামড়া জ্যাকেট পরা কিম ট্যাঙ্ক মহড়ার ক্যামোফ্লেজ ইউনিফর্মধারী সৈন্যদের স্যালুট গ্রহণ করেছেন এবং একটি ফিল্ড কমান্ড পোস্ট থেকে লাইভ ফায়ার ট্রেনিং মার্চ মহড়া দেখেছেন। এ সময় শীর্ষ জেনারেলরা কিমের পাশে ছিলেন। সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, ট্যাঙ্ক সম্পর্কে ক্রুদের বর্ণনার পরে কিম একটি নতুন ধরনের প্রধান যুদ্ধ ট্যাঙ্কে উঠে ড্রাইভিং লিভারের নিয়ন্ত্রণ নেন এবং ট্যাঙ্কটি নিজেই চালিয়ে যান। কেসিএনএ এই রিপোর্টটি আসে যখন সিউল এবং ওয়াশিংটন তাদের বার্ষিক ফ্রিডম ফিল্ড মহড়া শেষে দিনে অন্যদের মধ্যে মিসাইল ইন্টারসেপশন এবং বিমান হামলার মহড়া চলছিল। পারমাণবিক অস্ত্রে সজ্জিত উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে মার্কিন দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার নিন্দা করে আসছে, তাদেরকে আক্রমণের মহড়া বলে অভিহিত করেছে। কেসিএনএ রিপোর্টে বলা হয়েছে, নতুন ধরনের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক সফলভাবে তার অত্যন্ত চমৎকার স্ট্রাইকিং ক্ষমতা প্রদর্শন করার বিষয়ে কিম অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন। উত্তর কোরিয়ার নেতা আধুনিক যুদ্ধে ট্যাঙ্কম্যানদের ভূমিকা ও কর্তব্যের গুরুত্ব এবং একই সাথে একটি প্রকৃত যুদ্ধের অনুকরণ করে নিবিড় অনুশীলন করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। শাহবাজের সঙ্গে বৈঠকের পর সমঝোতার ইঙ্গিত দিলেন পিটিআই নেতা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী ও পিটিআই নেতা আলী আমিন গান্দাপুর। এরপরই সমঝোতার ইঙ্গিত দিয়েছেন তিনি। বুধবার ইসলামাবাদে শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকের পর আলী আমিন জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি, জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় ও অর্থনৈতিক সংকটের বিষয়াদি নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, তারা দুজন আসন্ন সিনেট নির্বাচন নিয়েও আলোচনা করেছেন। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সরকার গঠন করেছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। আলী আমিন গান্দাপুর সেই সরকারের মুখ্যমন্ত্রী। শাহবাজ শরীফের সঙ্গে সাক্ষাতের পর তিনি সাংবাদিকদের বলেন, আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে সুবিধাজনক সময়ে সাক্ষাৎ করতে তাকে সহায়তা করবে শাহবাজ শরীফ। এ বিষয়ে গান্দাপুর বলেন, আমাদের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে, এটি খুবই ইতিবাচক। তিনি আমাকে বলেছেন তিনি তার প্রতিশ্রুতি রাখবেন এবং এর বরখেলাপ করবেন না। আমি তাকে বলেছি যে রাজনৈতিক ইস্যুগুলো সমাধান করার জন্য ইমরান খানের সঙ্গে রাজনৈতিক ঐক্যমত জরুরি। প্রসঙ্গক্রমে শাহবাজ শরীফ ও গান্দাপুরের আলোচনায় ইমরান খানের বিষয়টি উঠে আসে। এ সময় গান্দাপুর সিনেট নির্বাচনের আগে ইমরান খানের সঙ্গে তার সাক্ষাতের বিষয়টি উত্থাপন করেন। জবাবে শাহবাজ শরীফ স্বীকার করেন, পাকিস্তানের নির্বাচন প্রক্রিয়ায় ইমরান খানের যথেষ্ট প্রভাব আছে, আর তাই নির্বাচনী প্রক্রিয়া মসৃণ করতে তিনি আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে গান্দাপুরের সাক্ষাতের ব্যবস্থা করবেন। বৈঠকে আলী আমিন গান্দাপুর ও শাহবাজ শরীফ ছাড়াও কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল ও দেশপ্রেমিক ও সীমান্ত বিষয়ক মন্ত্রী আমির মুকামসহ অন্যান্য শীর্ষ সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন।